আসসালামু আলাইকুম সবাইকে। যারা কলেজে ভর্তি হওয়ার জন্য অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করেছো তাদের কিন্তু গত 23 তারিখ রাত 8টায় প্রথম পর্যায়ের যে ফলটা ছিল সেটা প্রকাশ করা হয়েছে। তো এখন ফল প্রকাশ করার পর তুমি যদি একটা কলেজে চান্স পেয়ে থাকো এবং সেই কলেজটা যদি তোমার পছন্দের হয়ে থাকে, তুমি সেটাতে পড়ালেখা করতে চাও, তাহলে তোমার পরের যে কাজটা হলো বা চান্স পাওয়ার পরের যে কাজটা হলো সেটা হলো কনফার্ম করা বা নিশ্চিত করা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটাই দেখিয়ে দেবো যে তুমি কিভাবে তোমার সিলেক্টেড কলেজটাকে নিশ্চিত করবে বা সিটটাকে কনফার্ম করবে। এবং এই ভিডিওতে মাইগ্রেট সম্পর্কেও তোমাকে ধারণা দিয়ে দিব যে এই অপশনটা কি তুমি অন রাখবে না অফ রাখবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে চলেছি আমি ওমর ফারুক, আর তোমরা দেখছো Omar Basic Tech. যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমে আমি আমার হাতে থাকা মোবাইল ফোনটাতে চলে যাচ্ছি। এখন মোবাইল ফোনে আসার পর আমি দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে এরকম একটা ওয়েবসাইট আমি এখানে ওপেন করে রেখেছি। তো এই ওয়েবসাইটের যে লিঙ্কটা সেটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং কিভাবে আবেদন করা হয়েছে সেই যে ভিডিওটা আছে সেটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো তোমরা যদি প্রথম পর্যায়ের পর সেকেন্ড স্টেপে আবেদন করতে চাও এবং থার্ড যে পর্যায়ে আছে সেখানেও যে আবেদন করতে চাও, আবেদনের ভিডিওটা কিন্তু একই থাকবে, তোমরা সেটা দেখে নিতে পারো। তো এখন নিশ্চিত করার জন্য এই ওয়েবসাইটে আসলে এই লিঙ্কটা আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাকে। লিঙ্কটা হলো ঠিক এরকম, এই যে xiclassadmission.gov.bd, এটা লিখে যদি সার্চ করো তাহলে এই যে ইন্টারফেসটা তুমি আমার সামনে দেখতে পাচ্ছ এখন, এটা তোমার সামনে চলে আসবে। তবে এরকম আসবে না, একটু ভাঙাচোরা বা ছোট হয়ে আসবে। তো এটাকে এরকম দেখানোর জন্য তুমি যেটা করবে, এই ব্রাউজারের যে 3 ডট আছে এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এখানে যে অপশনটা তুমি দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট, এটা এই যে ব্লু টিক করা, এটা তোমার কাছে যদি টিক না থাকে তাহলে এটাকে টিক করে দিবা। তো টিক করে দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস তুমি দেখতে পাবা। কম্পিউটারে ঢুকো বা মোবাইলে ঢুকো, একই ইন্টারফেস তুমি দেখতে পাবা। তো এখন তুমি যেটা করবা, তোমার যে অ্যাকাউন্টটা তুমি তৈরি করেছো যখন তুমি অ্যাপ্লাই করেছিলে, তুমি করো অথবা অন্য কেউ করুক, যেই অ্যাপ্লাইটা তোমার করেছিল, তো অ্যাপ্লাই করার সময় এখানে একটা আইডি খোলা হয়েছিল, সেই আইডিতে তোমাকে প্রবেশ করতে হবে। তার জন্য যেটা করবা, এখানে লগ ইনের যে অপশন সেখানে একটা ক্লিক করে দিবা। এখন লগ ইন ক্লিক করার পর এখানে দুইটা অপশন তোমার কাছে চাবে, সেটা হলো EDU ID এবং পাসওয়ার্ড। পাসওয়ার্ড আর পিন জিনিসটা কিন্তু একই, তোমার মোবাইলে যদি SMS যেয়ে থাকে সেখানে কিন্তু অনেক সময় পিনও লেখা থাকে। তো এখান থেকে তোমার যে EDU ID এবং পাসওয়ার্ডটা সেটা কিন্তু তোমার জানা থাকার কথা, কারণ তুমি আবেদন যেহেতু করেছো, চান্স পেয়েছো, তো সেই ইডিউ আইডিটা উপরে বসিয়ে দিবা এবং নিচে তোমার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি এখান থেকে একটা ইডিউ আইডি এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি জাস্ট লগ ইন বাটনে ক্লিক করে আমি ওই স্টুডেন্টের যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে প্রবেশ করলাম। তো অ্যাকাউন্টে প্রবেশ করার পর প্রথম ইন্টারফেসটা এরকম থাকে। এখান থেকে যদি তুমি উপরের দিকে একটু জুম ইন করো তাহলে দেখো your status লেখা, সেখানে কিন্তু সিলেক্টেড লেখা, মানে তুমি যেই কয়টা কলেজ সিলেক্ট করেছো 5 থেকে 10টার ভিতর, তার ভিতরে যে কোনো একটাতে তুমি সিলেক্ট হয়েছো, যার জন্য এখানে সিলেক্টেড লেখা। তো এই লেখাটা দেখে তুমি নিশ্চিত হলা যে তুমি সিলেক্ট হয়েছো। এখন তোমাকে জানতে হবে যে তুমি কোন কলেজটাতে সিলেক্ট হয়েছো। তার জন্য যেটা করবা, একটু বাম সাইডে দেখতে পাচ্ছ একটা নীল রঙের একটা স্থান এখানে দেওয়া আছে। এখানে একটু উপরে দেখো, ঠিক এই জায়গাতে থ্রি ডট একটা আইকন, সে আইকন একটা ক্লিক করবা। ক্লিক করলে এই অপশনগুলো ভিজিবল হয়ে যাবে দেখার জন্য। দেন এখান থেকে নির্বাচন যে অপশনটা তুমি পাচ্ছ, সবার লাস্টের আগেরটা নির্বাচন, সেখানে একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করলে তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেই তথ্যগুলো কিন্তু তোমার এখানে চলে আসবে। এখানে দেখো যে আমি যার জন্য অ্যাপ্লাই করছি বা যার অ্যাকাউন্টে আমি বর্তমানে আছি, সে এই যে যেই কলেজটা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট মুড়াপাড়া কলেজ, এই কলেজে চান্স পেয়েছে। তো এই কলেজের সম্পূর্ণ ডিটেলস এখানে দেখাচ্ছে এবং নিশ্চিতকরণের শেষ সময় দেখাচ্ছে 29/6/2024। মানে এর ভিতরে তোমাকে 335 টাকা অনলাইনের মাধ্যমে পে করে তোমাকে এই সিটটাকে কনফার্ম করতে হবে যে হ্যাঁ তুমি এই কলেজে পড়ালেখা করবা। যদি তুমি এই সিটটা কনফার্ম না করো তাহলে তোমার এই আবেদনটা বাতিল হয়ে যাবে, তুমি সেকেন্ড পর্যায়ে যেয়ে আবার আবেদন করতে পারবা। তো এখানে কলেজের ডিটেলসগুলো ভালোভাবে দেখে নেওয়ার পর তোমার যদি মনে হয় যে হ্যাঁ তুমি এই কলেজেই পড়ালেখা করবে, দেন তুমি নিশ্চিত করতে যাবা। তো এখানে নিশ্চিত করতে গেলে তুমি একটা অপশন পাও নিশ্চিত করার আগে না বা হ্যাঁ, সেটা হলো মাইগ্রেট। এখন এই অপশনটা তুমি কি অন রাখবা না অফ রাখবা, হ্যাঁ রাখবা না না রাখবা, সেটা নিয়ে একটু আলোচনা করি। তো ধরো তুমি যেই কলেজটাতে চান্স পেয়েছো এখন তুমি ওই কলেজটাতেই পড়বা, তোমার আর এটাকে চেঞ্জ করার কোনো ইচ্ছা নাই, তাহলে তুমি এই মাইগ্রেটের যে অপশনটা আছে এটাকে জাস্ট না করে দেবা। এখন হা করা ছিল, যখন এটা নীল থাকে ব্লু থাকে তখন এটা হা করা থাকে, যখন এটা সাদা হয়ে যায় তখন এটা না থাকে বা বন্ধ থাকে, অফ থাকে। যেই কলেজে চান্স পেয়েছো সেই কলেজেই পড়ালেখা করবা, কলেজ কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই, তাহলে তুমি এটাকে না করে রাখবা বা বন্ধ করে রাখবা। আচ্ছা, এখন প্রশ্ন হলো কারা এটাকে অন বা হা রাখবা। তো ধরো তুমি যতগুলো কলেজ এখানে সিলেক্ট করে আবেদনটা করেছিলা, তো তুমি প্রথম কলেজে চান্স পাও নাই, দ্বিতীয় কলেজে চান্স পেয়েছো। এখন তুমি যখন নিশ্চিত করছো তখন তুমি কনফার্ম করছো যে হ্যাঁ দ্বিতীয় কলেজে আমি পড়বো, কিন্তু মাইগ্রেট অপশনটা যদি তুমি অন রাখো তাহলে এটা এরকম একটা অপশন যে হ্যাঁ আমি দ্বিতীয় কলেজে পড়বো ঠিক আছে, কিন্তু প্রথম কলেজে পড়ার আমার ইচ্ছা আছে, আপনি ট্রাই করেন, যদি প্রথম কলেজে আমার চান্স হয়ে যায় তাহলে আমাকে প্রথম কলেজে দিয়ে দেন, দ্বিতীয়টাতে আমি পড়বো না। জিনিসটা ক্লিয়ার? তুমি যদি এটাকে হাঁ করে রাখো তাহলে তোমার উপরে যে কলেজটা আছে সেই কলেজে তোমার আবেদনটা আবার যাবে। তারা যাচাই বাছাই করে যদি মনে হয় যে দ্বিতীয় পর্যায়ের আবেদনে যদি মনে হয় যে না তোমাকে তারা নিবে, তাদের ইচ্ছা হয়, তাহলে তোমাকে কনফার্ম করতে পারে, তাহলে তুমি তোমার উপরে যে কলেজটা আছে সেই কলেজে যেয়ে পড়ালেখা করবা যদি নিশ্চিত করে তাহলে। আর যদি তারা আবার বাতিল করে দেয় তাহলে দিল, তুমি তো নিশ্চিত করে রাখছো তোমার যে সেকেন্ড কলেজটা এটাকে তুমি কনফার্ম করে রাখছো টাকা দিয়ে যে হ্যাঁ আমি এটাতে পড়বই, যদি সম্ভব হয় তাহলে আমার উপরের যে কলেজটা আছে সেই কলেজে আমাকে একটা চান্স দেন। এখন দিলে দিবে, না দিলে নাই, কিন্তু তুমি যেটাতে নিশ্চিত করেছো ওইটা কিন্তু কনফার্ম থাকবে। যদি তোমার উপরের কলেজ তোমাকে চান্স দিয়ে দেয় তাহলে তুমি যেটাকে কনফার্ম করেছো ওটা বাতিল হয়ে তুমি তোমার উপরের কলেজে যেয়ে পড়ালেখা করতে পারবা। তো এই অপশনটাই এটা। এখন তুমি যদি দ্বিতীয় নাম্বার কলেজে চান্স পাও বা তৃতীয় নাম্বার কলেজে চান্স পাও, তুমি যদি মনে করো যে না আমি এই কলেজের উপরের যে কলেজটা আমি দিয়েছি সেই কলেজটাতে আমার চান্স পেলে ভালো হয়, আমি সেটাতে পড়ালেখা করব, আর যদি না পাই তাহলে আমি যেটাতে পেয়েছি সেটাতেই পড়ালেখা করব, সেক্ষেত্রে তুমি জাস্ট এটাকে হ্যাঁ করবা, হ্যাঁ করে তারপরে নিশ্চিতে যাবা।
এখন এটাকে হ্যাঁ করবা না না করবা এটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি যদি হ্যাঁ করা থাকে তাহলে হ্যাঁ করে দিও। তো এটা সিলেক্ট করার পর হ্যাঁ বা না সিলেক্ট করার পর তুমি যেটা করবা, এই যে নিশ্চিত করুন যে বাটনটা তুমি দেখতে পাচ্ছ এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করলে উপরে দেখো একটু জুম আউট করতে হবে অবশ্যই নোটিশটা দেখার জন্য। এখানে একটা পপ আপ উইন্ডো ওপেন হয়েছে, এখানে লেখা আছে আপনি যদি একবার কনফার্ম করে ফেলেন যে আপনি এই কলেজে পড়বেন তাহলে সেটা কিন্তু আর বাতিল করতে পারবেন না। তো তুমি বুঝে শুনে কনফার্ম করবা। দেন এখানে হাতে ক্লিক করবা। হাতে ক্লিক করার পর তোমার এখানে পেমেন্ট গেটওয়ের যে অপশনটা সেটা ওপেন হবে। এখানে দুইটা অপশন আছে, যে কোনো একটা দিয়ে তুমি পেমেন্ট করতেই পারো। তো আমি সোনালী ব্যাংক PLC এই অপশনটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লেখা আছে যে এখন পেমেন্টের যে গেটওয়েটা সেটা ওপেন হবে 2 মিনিটের মধ্যে। আমি এইটাকে চেঞ্জ করতে পারবো না, এটা কেটে যদি আবার প্রবেশ করি 2 মিনিটের ভিতর আমি আর পেমেন্ট করতে পারবো না। তো আমাকে এখানে বুঝে শুনে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে অগ্রসর করুন এই বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এটার যেই পেমেন্ট গেটওয়েটা সেটা ওপেন হয়ে গেল। এখানে দেখো অনেকগুলো অপশন আছে। এখান থেকে তুমি যেটা করবা, এখানে কিন্তু রিমেইনিং টাইম 8.5 মিনিটের ভিতর তোমাকে এই পেমেন্টটা করতে হবে। তো এখান থেকে তুমি মোবাইল ব্যাংকিংয়ের যে অপশনটা সেটাতে ক্লিক করবা। যেহেতু মোবাইলের মাধ্যমে আমরা টাকাটা পাঠাবো, এখানে সবগুলো অপশন পাবা। যেইটা তোমার ভালো লাগে, যেটার মাধ্যমে তুমি টাকা পাঠাবা সেটার উপরে ক্লিক করবা। আমি বিকাশের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর টোটাল কত টাকা কাটবে সেটা দেখাচ্ছে 335 টাকা তোমার সরকার নেবে। এখানে ভ্যাট আছে বা প্রসেসিং যেই ফিটা আছে সেটা হলো 4 টাকা 2 পয়সা, এটা সহকারে 339 টাকা 2 পয়সা হবে। তো এখানে কনফার্ম ক্লিক করবা যে হ্যাঁ আমি কনফার্ম, আমি টাকাটা দেবো। তো এখান থেকে আবার জাস্ট পে উইথ বিকাশের যে অপশন সেখানে একটা ক্লিক করে দিবা। তো সেখানে ক্লিক করার পর এখন বিকাশের যে গেটওয়েটা সেটা ওপেন হলো। এখানে প্রথমে তোমাকে দিতে হবে তোমার ফোন নাম্বার, তোমার যেই ফোন নাম্বার তুমি সেটা দিয়ে দিবা। ফোন নাম্বারটা দেওয়া হলে কনফার্মে একটা ক্লিক করবা। দেন তোমার মোবাইলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড বা OTP চলে আসবে SMS এর মাধ্যমে। অবশ্যই তুমি যেই নাম্বার থেকে টাকা পাঠাবা সেই নাম্বারে SMSটা যাবে। এখানে SMS এর যে কোডটা আছে তুমি উপরে দেখতে পাচ্ছ, সেই কোডটাকে জাস্ট হুবহু এখানে বসিয়ে দিবা। বসিয়ে দেওয়ার পর জাস্ট তুমি কনফার্ম বাটনে ক্লিক করবে। এখন কনফার্মে ক্লিক করার পর তোমার বিকাশের বা তুমি নগদ দিয়ে থাকলে নগদের যেই পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো এখানে তুমি পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট কনফার্ম একটা ক্লিক করলেই 2-4 সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে পেমেন্ট প্রসেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তুমি ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবা। এখানে লেখাগুলো দেখো যে তোমার পেমেন্টটা কমপ্লিট হয়েছে এবং তোমার নিশ্চিতকরণ যে প্রসেসটা এটাও কমপ্লিট হয়েছে। এখন নির্বাচনের যে অপশনটা আছে সেখানে ফিরে যাওয়ার জন্য এই বাটনটাতে একটা ক্লিক করতে হবে। সেখানে একটা ক্লিক করে দিলে তুমি কিন্তু আবার তোমার যে আগের যেই ওয়েবসাইটটা সেটাতে ফিরে আসলা। তো এখানে ফিরে আসার পর তুমি এখানে কিছু লেখা দেখতে পাচ্ছ, নিচে একটা অপশন দেখতে পাচ্ছ, ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি অটো মাইগ্রেশন না করার সিদ্ধান্ত নিয়েছেন, মানে আমি এটাকে না করেছিলাম, অটো মাইগ্রেটার দরকার নেই, আমি যেই কলেজে চান্স পেয়েছি সেটাতেই পড়ালেখা করতে চাই, চেঞ্জ করতে চাই না। তাই পরবর্তী পর্যায়ে আপনাকে অন্য কোনো প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করা হবে না। যেহেতু আমি না দিয়েছি তাই আমি যেটাতে সিলেক্ট করেছি ওটাতেই পড়ালেখা হবে, ওটাতেই অ্যাপ্লিকেশন এখানেই ক্লোজ, এখানেই সব কিছু শেষ, আমাকে আর আপডেট করার কোনো সুযোগ থাকছে না। PDF download করার একটা অপশন আছে, এটা কিন্তু কাজ করার কথা, কেন কাজ করছে না আমি জানি না। তো এখন যদি তুমি কম্পিউটারের মাধ্যমে করে থাকো, তুমি যদি অন্য কটটা করে থাকো তাহলে যেটা করবো, Ctrl+Pটা চাপ দিয়ে ধরে রাখলে প্রিন্টের অপশন চলে আসবে। এই পেজটাকে প্রিন্ট দিয়ে তুমি তোমার যার জন্য অ্যাপ্লাই করেছো তাকে দিয়ে দিতে পারো। এবং তুমি যদি তোমার প্রোফাইলে যে প্রথম পৃষ্ঠাটা আছে না, প্রথম পাতা, সেখানে যদি চলে আসো তাহলে এখানে দেখবা সিলেকশন কনফার্ম, মানে তোমার যে সিলেকশনটা সেটা কনফার্ম হয়ে গেছে, তোমার কাজ এখানে শেষ। যখন তোমাকে কলেজে যাওয়ার যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটে গিয়ে তোমাকে ভর্তি হতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা, কীভাবে তুমি কনফার্ম করবা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি এই সম্পর্কে তোমার কোনো মতামত থেকে থাকে তাহলে নিচে যে কমেন্ট বক্সটা আছে সেখানে জানিয়ে দিও। যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।